अरे दीवानो डक डक मुझे पहचानो, डक डक कहाँ से आया मैं हूँ कौन। अरे दीवानो डक डक मुझे पहचानो, डक डक कहाँ से आया मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ मैं हूँ मैं हूँ জাম্বু। আমার অসহ্য লাগে। এটা তো আমি পড়লাম, আমার জাম্বু ঠিক এইরকমই একটা চশমা পরছিল, শুধু বেলাক ছিল। আমারটা একটুখানি আবার কিরম কিরম কালার, ট্রান্সপারেন্ট কালার, তাই না? কি কয় জানি না, কফি কালার, what ever, যেই কালারই হোক না কেন। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। শুনলাম জাম্বু যে লাইভটা করেছে সেই লাইভে নাকি আমাকে নিয়ে বেশ কিছু কথাবার্তা বলেছে, মানে ওই কমেন্ট সেকশানে আমাকে নিয়ে হচ্ছিল, তো সেটা দেখে জাম্বু ফুদাককে অনেক কথা বলে দিয়েছে। শুনলাম বলছে যে দালালের বিচার হবে, তা বলছি কোথাকার কোর্টে হবে, রানাঘাট কোর্টে হবে না বসিরহাট কোর্টে হবে? জাম্বু একটুখানি বলে দিলে না ভালো হতো, আমি একটুখানি তৈরি থাকতাম। এই ভাড়া বাবদ আবার ভিক্ষা করতে বসতে হবে তো সেই কারণে। হ্যাঁ, ভাড়া বাবদ আবার ভিক্ষা করতে বসতে হবে সেই কারণে। তো তোমাদের সবাইকে বলে দিই, জাম্বু কি বলবো, জাম্বুর বাড়িতে এখন অ্যাডভোকেটদের যাতায়াত। হ্যাঁ, অ্যাডভোকেটরা হচ্ছে ওর ভিউয়ার্স, তো সেই সূত্রে যাতায়াত। না শুধু ভিউয়ার্স হিসাবে যাতায়াত হয়েছে সেটা কিন্তু না। জাম্বু আজকের ভিডিওতে বলেছে যে আমার একটু সুবিধাই হলো বলেই ফট করে অন্য সিন চলে এসেছে। হুম, সিনেমার মধ্যে অন্য সিন ঢুকে গেছে। তা জাম্বু, তোমার তো এরকম অ্যাডভোকেটদের সঙ্গে ওঠা আর বসা, আমার সঙ্গে না ওঠা বসা নাই, ওই দূরে দূরে একটুখানি কথা হয়, কিন্তু তোমার যেমন, তুমি যেমন সাপোর্ট পাচ্ছ সেরকম তো আমি পাচ্ছি না। তা আমারে মাইরে তোমার কি লাভ হবে বলো দিন? একজন যদি তোমার বিপক্ষে কথা বলার জন্য না থাকে, তুমি ছাতা কন্ট্রোভার্সি না কইরা তো তোমার পেট চলবে না। উম তোমার ব্লগ কন্ট্রোভার্সি ছাড়া অচল। ইয়েস, তোমার টাইটেলে কন্ট্রোভার্সি, তোমার থাম্বনেলে কন্ট্রোভার্সি, তোমার ভিডিওতে কন্ট্রোভার্সি। তা এই যে কন্ট্রোভার্সিগুলি তুমি করো, সেইটা নিয়ে যদি শত্রুপক্ষে একজন না থাকে, মানে বিপক্ষে যদি একজন না থাকে, তাইলে কি তোমরা একা একা দলাদলি করবা? তোমরা একা একা দলাদলি করবা? বিপক্ষে যদি কিছু নাই থাকে তাইলে তোমার তোমার ব্লগ তো ব্যাস উল্টাইয়া পাল্টাইয়া শীত হইয়া পড়বে। হুম, ওই স্বপ্ন পূরণ দিয়ে আর কতদিন চালাইবা? শোনো জাম্বু, একটা কথা কই, হুম, তোমার তো অনেক বুদ্ধি, তোমার একটা কথা কই, যতদিন পর্যন্ত এইরম শত্রুরা জীবিত রয়েছে ততদিন পর্যন্ত তোমার ব্লগ একটু বেশিই চলবে, একটু বেশিই চলবে, কারণ তুমি কন্ট্রোভার্সি চাও ভাই, তুমি ভাই না জাম্বু, তুমি কন্ট্রোভার্সি চাও, এইটা একেবারে পরিষ্কার কথা। তুমি কন্ট্রোভার্সি চাও, তা তুমি যেখানে কন্ট্রোভার্সি চাও সেখানে তোমারে নিয়ে কন্ট্রোভার্সি করার মতন লোক তো থাকতে হবে রে বাবা। তুমি যদি এখন কথায় কথায় আমারে ভয় দেখাও বিচার হবে, ভগবান বিচার করবে, এখন এই ভগবানটা কে? মানে ভগবানই তো সব কিছু বানাইছে না, এই যে আইনের বিষয়, প্রশাসনের বিষয়, ভগবানই তো সৃষ্টি, সবই তো ভগবানের সৃষ্টি, নিয়ম কানুন সব ভগবানের সৃষ্টি। তা তুমি কোন ভগবানের বিচারের কথা বলতাছো? আইনের বিচারের কথা না সত্যি সত্যি উপরে যেই ভগবান বসে রইছে সেই ভগবানের বিচারের কথা? ভাই মোর ডর লাগে, ডর লাগে জাম্বু, ডর লাগে। একটা সামলাইতে আসি, আরেকটা আবার পিঠের উপরে চাপাই দিও না, আবার পুনরায় ভিক্ষা চাইলে কিন্তু দর্শকরা ভিক্ষা দিবে না। আমার দর্শকরা আবার বুঝে শুনে ভিক্ষা দেয়, তোমার দর্শকের মতন এরকম আজাইরা ভাবে ভিক্ষা দেয় না। তোমার লাখপতি বউয়ের থেকে পাঁচ লক্ষ টাকা ঝাপাইছো, তুমি মাস গেলে লাখ লাখ টাকা ইনকাম করতেছো, তুমি নিজে কইছো তুমি লাখপতি, তুমি জমিদার, তুমি জমিদারের বাচ্চা, হ্যাঁ? তাহলে তুমি তোমারে তবুও তোমারে ভিক্ষা দিতাছে, আর আমার কিছু নাই, এই বাড়ি এই বাড়ি শ্বশুরের, এই জায়গা এই জায়গা শ্বশুরের, আমার কিছু নাই। তারপরেও যদি তুমি আমার পিছনে পিঠের উপরে তুমি যদি এখন আইনের বোঝা চাপাও, আমি কমনে যাবো, আমি সোজা তোমার বাড়িতে চলে যাবো, হুম তোমার বাড়িতে চলে যাবো। তারপরে শুনুম তুমি কি কইতে চাও, তোমার ঠিক কোন জায়গায় কোন জায়গায় আপত্ত, তোমার ঠিক কোন জায়গায় কোন জায়গায় আপত্ত রয়েছে সেটা আমার জানতে হবে ভাই। তুমি বইলা দাও জাম্বু, তুমি বইলা দাও যে আমি ঠিক কি কি নিয়ে বলবো। আজকে জাম্বু অনেক কিছু কইছে, অনেকেই নাকি ওই লাইভটাতে গেছে, লাইভটাতে গিয়ে নাকি অনেকেই অনেক কিছু বলেছে আর কি, নিজেদের মতামত দিয়েছে। এখানে অনেকেই অর্থে যারা কিনা জাম্বুর বিপক্ষে, সে ভিউয়ার্স হোক ক্রিয়েটার হোক, অনেকেই গেছে, তা তারা তাদের মতামত দিয়েছে। সেই কমেন্ট দেখে জাম্বু নাকি রাইগা ভোম। আবার শুনলাম আমাকে একজন বলল যে ওই লাইভেও নাকি একজন জাম্বু জাম্বু বলছিল, কেডারে আমার জাম্বুরে জাম্বু কস কত দম, হুম কেডারে, হ্যাঁ আমারে ইয়ের নামটা বলতে পারলো না, অ্যাকাউন্টের নামটা বলতে পারলো না, বলছে আমারে বলছে তুমি কি ছিলে? আমি বললাম না না আমি ছিলাম না তো, আমি একটা কাজ করছিলাম, বিশেষ কাজ করছিলাম, সেই কাজটা আমার ব্লগ ভিডিওতে দর্শকরা দেখতে পাবে। তো আমি তো যাইনি, আর আমি কখনো ফেক অ্যাকাউন্ট থেকে কাউকে কাউকে কখনো করব না, মেসেজ করব না, ঠিক আছে, বা কমেন্ট করব না, ওইটা আমি কোনো সময় করিনি, করবো না। তা শুনলাম এরকম কেউ নাকি জাম্বু জাম্বু বলে ডাকছে, কার কত বড় সাহস, আমার জাম্বুরে টানাটানি করে, আমার জাম্বুরে নিয়ে টানাটানি করে, কত বড় সাহস, হিম্মত। তো যাই হোক, এইবার যারা কিনা জাম্বুকে নিয়ে নেগেটিভ ভিডিও করে বা ভিউয়ার্স, তাদের উদ্দেশ্যে আমার জাম্বু একখানা বিশাল বড় গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট, হ্যাঁ জরুরি কথা কইছে। সেটা হচ্ছে এই যে তোমরা যারা পরকীয়াকে সাপোর্ট করো, তোমরা সবাই পরকীয়া করো। হ্যাঁ হ্যাঁ জাম্বু, আমি পরকীয়া করি না, আর আমি পরকীয়ারে সাপোর্ট করি নাই, আমি তোমার ব্যবহারকে সাপোর্ট করি না, ঠিক আছে? তুমি সোশ্যাল মিডিয়াতে তোমার বউকে যেইভাবে বিক্রি করেছো, তুমি পুরুষ হিসেবে কলঙ্ক, তুমি হাজবেন্ড হিসেবে কলঙ্ক, তুমি মানুষ হিসেবে কলঙ্ক। ইয়েস, আমরা যারা নিজের মানুষ আছি তারা একে অপরের দোষ গুণগুলো বন্ধ কামরার মধ্যে ডিসকাস করে সুলা করে নিই, মানে ইয়ে করে নিই আর কি, প্রবলেমটাকে সলভ করে নিই। তুমি তুমি কি করছো? তোমার ঘরের প্রবলেম, এই ক্যামেরাটা অন করছো, এরকম কইরা কইরা পাবলিকরে জানাইছো। হুম, তা তুমি হাজবেন্ডের কাজ তো করো নাই, মানুষের কাজই করো নাই। হ্যাঁ, তুমি একটা জায়গায় বলছো, সেই কথোপকথনটা আমার কাছে এখনো আছে, তুমি বলছো একটা জায়গায় যে তোর মনে তোর মনে আরেকটা নয়াকার অনুসার মানে নাং, আরেকটা নাং ঢুকে গেছে, সেখান থেকে তুই কোনোদিনও তাড়াতে পারবি না, মানে মনে ঢুকে গেছে। তার মানে তুমি যে বলছো, তুমি যে সেই সতেরোই আগস্ট রাত্রেবেলা ফোন খুলে বলছিলা যে টিনা পর পুরুষের সঙ্গে সম্পর্ক করে চলে গেছে, সেইটা সবচেয়ে বড় মিথ্যা কথা। ইয়েস, সেইটা সবচেয়ে বড় মিথ্যা কথা। কারণ তোমার কল রেকর্ডে পুরো শোনা গেছে যে টিনার সাথে ওই উক্ত ছেলেটির শুধুমাত্র হোয়াটসঅ্যাপে এবং ফোন আলাপ হয়েছে, হোয়াটসঅ্যাপে চ্যাট হয়েছে এবং ফোনে আলাপ হয়েছে। পরকীয়ার মানে জানো জাম্বু? শুইয়া পড়া। হুম, মানে মানসিক আর শারীরিক দিক থেকে অন্যের সঙ্গে যুক্ত হয়ে যাওয়া, বিবাহিত থাকা সত্ত্বেও, বিবাহিত হওয়া সত্ত্বেও, তারে বলে পরকীয়া। ওই ফোনে ফোনে গুজু গুজু গলা কথা আর চ্যাটে গুজু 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 চ্যাট। হ্যাঁ, ওই যে তোমার দিদি, হুম, তোমার দিদি যে কয় ইন্টু কুলুকুলু, হ্যাঁ ওই ইন্টু কুলুকুলু কথা কইলে পরকীয়া হয় না। তো তুমি সবার প্রথমে আগে আবার একটা জন্ম নাও, তারপরে মানুষ হও, তারপরে তুমি আশা করবা যে তোমারে সাপোর্ট করবে। কিছু কিছু মানুষ আছে যারা তোমাকে সাপোর্ট করে, তারা হচ্ছে তোমার মতন অসৎ। ইয়েস, তুমি যেমন বলছো যে যারা যারা পরকীয়াকে সাপোর্ট করে তারা পরকীয়া করে, তেমনি তোমার মতন তোমাকে যারা সাপোর্ট করে, তোমার মতন মানুষকে, মানুষ তোমার মতন মানুষকে যারা সাপোর্ট করে, তারা তোমার মতনই চুল্লুখোর, তারা তোমার মতনই অসভ্য, তারা তোমার মতনই বউয়ের রেট বা স্বামীর রেট, বিশেষ করে মহিলারাই তো তোমাকে সাপোর্ট করে, স্বামীর রেট অন্য বান্ধবীদের সঙ্গে ঠিক করে আসে। তুমি বললা যে মাঝে মধ্যে না দেখছিলাম, আবার মাঝে মধ্যে নিজের কাজ করছিলাম, সত্য কথা। তুমি বললা কি এই মাঝখানে মাঝখানে দেখলে না এই হয়। তুমি বললা ও কোনো হাজবেন্ড, সেই একই কথা, কোনো হাজবেন্ড কি মেনে নিতে পারে যে তার বউ অন্যের সঙ্গে সম্পর্ক রাখবে? কোনো হাজবেন্ড মেনে নিতে পারে? কোনো হাজবেন্ড কি এই যে স্যান্ডি আমাকে ইউটিউবেই রইছে, একবার না তিন চারবার বউ ভাগ্যে গেছে, তিন চারবার বউ পর অন্য অন্য পুরুষের সঙ্গে, নানান রকম পুরুষের সঙ্গে, নানান বয়সের পুরুষের সঙ্গে সম্পর্ক করছে, তারে কি সুন্দর নিয়ে ঘর করতেছে। হ্যাঁ, এটা হচ্ছে ভালোবাসা, স্যান্ডি ম্যান্ডিরে ভালোবাসে। আর তুমি, তুমি শুধু ভালোবাসো পয়সারে। হ্যাঁ, তুমি শুধু পয়সারে ভালোবাসো, সেই কারণে তুমি মাইনা নিতে পারো না। তুমি ভাবছো এই তো সুযোগ, এমনিও আমার বউ দরকার নাই, বউ যেই কাজের জন্য লাগে আমার সেটা দরকার নাই, ঠিক আছে? তো সুতরাং তুই যা, আমি তোরে বেচ্চা তারপরে নিজের ফেস ভ্যালু মারো। আর তুমি করছো তাই, তুমি যা ফন্দি আঁটতে পারো জাম্বু, তুমি যা, তুমি খলনায়ক, তুমি খলনায়ক। তা তুমি বলতাছো যে আমার জায়গায় যদি তোমাদের ঘরের এরকম হতো তাহলে কি তোমরা সহ্য করতে পারতে? তোমরা পারতে তোমাদের জীবন সঙ্গীকে অন্য কারোর সাথে ভাগ করতে? জাম্বু, তুমি যখন তোমার বউরে এইরকমভাবে অত্যাচার করতেছিলা তখনও তোমার বউ নিজেরে অন্য কারোর সঙ্গে ভাগ করে নাই। ওই দুইটা কথা ওইটা ঠিক ভুলায় নেওয়া যাইতো, ঠিক ভুলায় নেওয়া যাইতো, ঠিক আছে? তা অন্য কারোর সঙ্গে ভাগ করে নাই, বরঞ্চ তুমি তোমার বন্ধুর সঙ্গে তোমার বউয়ের রেট ঠিক করে আইছিলা। ছ্যা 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 জাম্বু, তুমি কি পারো না? তুমি তোমার বন্ধুরে ধার করবা, তুমি কি পারো না? ইস, ছি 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 ছি, একেবারে তুমি থার্ড ক্লাস, থার্ড ক্লাস মানুষ, বুঝতে পারলা তো? মানে থার্ড ক্লাসের থেকেও যদি অধম কিছু থাকা থাকে তাহলে সেটা তুমি। হুম, তাহলে সেটা তুমি। তুমি করবা আমার বিচার, তোমার বিচার তো একজন করবে, ওই ভগবান। ভগবান আইন কানুন কি? আইন কানুন তো ভগবানেরই সৃষ্টি, ঠিক আছে? তো যাই হোক, তুমি তো এই কথাটা কয়েই ফেলাইছো যে ভাগ করা যায় কিনা। না, কখনো না, কখনো ভাগ করা যায় না। কিন্তু তুমি তো ভাগ হওয়ার আগেই লাতমাইরা বাইর করে দিতে চাইছো। লাতমাইরা শুধু বাইর করে দিতে চাও না, তুমি ঝুলে দিতে চাইছো, তুমি ছাদ থেকে ফেললে দিতে চাইছো। তুমি এত দূর, তুমি হচ্ছ খলনায়ক, নায়ক নেই খলনায়ক হ্যাঁ তু জুলমি বরা জুল, ভুলে গেছি। যাই হোক বন্ধুরা, আরও কথা শুনলাম যে কি জানি কমেন্টে নাকি বলেছে যে দালাল নিজে আসেনি, দালাল চারানা আটানাগুলোকে পাঠিয়ে দিয়েছে। এইবার চার আনা আটানা তো আমি খোদ নিজে, আমি খোদ নিজে চার আনা আটানা, আমার জাম্বুর কাছে আমি নিজেই খোদ চার আনা আটানা কুড়ি পয়সা, আমি কুড়ি পয়সা, ঠিক আছে? তো আমি কাউরে কেন পাঠাবো? আমি কাউরে চালনা করি না, ঠিক আছে? আমি কাউরে চালনা করি না, যে যার মতন চলে। আমি কিডা, আমি কিডা, আমি কেউ না, ঠিক আছে? তো বলছে জাম্বু আবার এই কথার এই কমেন্টের পরিপ্রেক্ষিতে নাকি বলেছে <clears throat> যে হ্যাঁ, যে যার কাজ করছে, যে যার কাজ করছে, নোংরা নোংরা নিয়ে ঘাটে। তা জাম্বু, তুমি যে খুব মান সম্মানের ঢোল ঢাক ঢোল পেটাচ্ছ যে তুমি সৎ, তুমি কোনো খারাপ কাজ করনি, পরকীয়ার মতন জিনিসকে তুমি সাপোর্ট করো না, যেটাকে আমরা সাপোর্ট করি তার মানে আমরা খারাপ, তুমি সাপোর্ট করো না। বলি কি জাম্বু, তুমি ঘরে যারে ঢুকাইছো, যারে নিয়া তুমি ভবিষ্যতে জীবন কাটানোর স্বপ্ন দেখতাছো, সে তো পতিতা, সে তো পতিতা, সে তো ভেন্ডি, বুঝতে পারলা তো? সে তো ভেন্ডি মেয়ে ছেলে। হুম, তুমি পতিতাকে ঘরে ঢুকিয়ে তাকে আদর আপ্যায়ন করছো, হ্যাঁ, আর এদিকে আমাদের তুমি চরিত্র বিচার করছো। তোমার তো সাহস মন্দ না, তোমার তো সাহস মন্দ না জাম্বু, হ্যাঁ, তোমার সাহস মন্দ না, তুমি খুব শয়তান, তুমি খুব শয়তান, তুমি থার্ড ক্লাস একটা মানুষ, হুম, তুমি একটা থার্ড ক্লাস মানুষ। তারপরে এই জাম্বু, কি শুনলাম এইসব, জন্মদিনের দিন তুমি কি করছো? তুমি যারে দিদি ডাকছো, তুমি তার সাথে কি করছো জাম্বু? তুমি নাকি গালের সাথে গাল ঘষছো? ওই বুড়া গালের সঙ্গে নাকি, অবশ্য তোমারও বয়স কম হয় নাই, তা হইলেও দশ বছরের, প্রায় দশ বছরের ছোট, হ্যাঁ, আট নয় বছরের তো ছোট হবাই। তোমার যদি ছত্রিশ বছর হয় আর ওই ডাইনিটার যদি তেতাল্লিশ চুয়াল্লিশ বছর হয়, তাইলে তুমি তো ওই নয় বছরের ছোট, আট নয় বছরের ছোট। তা ওই বুড়িতে মন মজেছে? হ্যাঁ হ্যাঁ, ওই বুড়ি গাঙে ভাসাবা, বুড়ি গাঙে নিজেরে ভাসাবা? ও আচ্ছা আচ্ছা, তুমি তারে জন্মদিনের দিন কি গিফট দিছো? হুম, গালে গাল ঘষবে, গালে গাল ঘষবে, হাতে হাত ধরবে, গালে গাল ঘষবে, এইগুলো না চাপা থাকে না জাম্বু, এইগুলো চাপা থাকে না। ওয়াক থু, ইস, ছি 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 জাম্বু, তুমি লাস্টে ওই বুড়ি ডাইনিরে পছন্দ করছো? ওই বুড়ি ডাইনি, এ তোমার ছটপটানি ওই দিন, ওই পিকনিকের দিন তোমার ছটপটানি দেখা আমার পুরো, আমি পুরো বিশ্বাস করে ফেলাইছি যে তোমার ওই ডাইনি পতিতার সাথে নিঘাত কিছু না কিছু ইন্টুকুলুকুলু আছে, হুম, তুমি পরকীয়ারে সাপোর্ট করো না, তুমি বুড়ি ডাইনির কোলে উঠা দোল খাও, তাই না? বুড়ি ডাইনির কোলে উঠা দোল খাও। যখন তুমি বারবার ফেসিয়াল করতে যাইতা না, তখনই বোঝা হয়ে গেছিল, সব কিছু বোঝা হয়ে গেছে। তুমি শুধু দোষটা টিনার ঘাড়ে চাপাচ্ছ। আরে পছন্দে তো ফারাক রাখ রাখো, সরি রাখো, একটা পছন্দের মধ্যে তো একটা ভ্যারিয়েশন রাখতে হয়। ইস, ছি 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 ছি, একটা থার্ড ক্লাস মানুষ একটা থার্ড ক্লাস মানুষকেই পছন্দ করতে পারে। হুম, তুমি যেমন নোংরা, তুমি পছন্দও করছো নোংরারে। হ্যাঁ, তুমি যেমন অসভ্য, তুমি পছন্দও করছো অসভ্যরে। হ্যাঁ, রতনে রতন চেনে, শুয়ারে চেনে কচু। তা তুমি একটা শুয়ার, তুমি চিনছো পতিতারে। খুব খুব জমছে, একেবারে পারফেক্ট জুটি জাম্বু, পারফেক্ট জুটি, কোনো কিছু বলার নাই। তো টিনা রেডি হও, রেডি হও, একেবারে শুটেড বুটেড হয়ে যাবে, শুটেড বুটেড হয়ে যাবে। হ্যাঁ, নেক্সট নেক্সট যে হিয়ারিং আছে সেখানে যাবে। এই তো গেল কিছু মস্করা কথা। এইবার আসি ইম্পর্টেন্ট কথায়। সেটা হচ্ছে জাম্বু বলছে যে এই যে সমন জারি করা হয়েছিল, যেখানে নাকি দুজনকেই যেতে বলা হয়েছিল, এই যে ভেরি রিসেন্ট টিনা যে গেছিল, সেই সমনটা নাকি জাম্বুর কাছে পৌঁছায়নি, সমনটা নাকি নোটিশটা নাকি জাম্বুর কাছে পৌঁছায়নি। This is impossible, এইটা অসম্ভব একটা বিষয়, ঠিক আছে? কারণ আমি যেহেতু এর মধ্যে রয়েছি তাই আমি এতটা জোর দিয়ে বলতে পারলাম। সমন জারি হলে নোটিশ আসবেই আসবে। এর আগে এই যে মাল রিকভারি করা নিয়ে তখনও বলেছিল যে কোনো নোটিশ পায়নি ওরা, যেটা কিনা দশ দিন আগে ওরা নোটিশ পেয়ে গেছিল। দশ দিন আগে জাম্বুরা নোটিশ পেয়ে গেছিল, আর নোটিশ পেয়েছিল বলেই আলমারি ফাঁকা করে দিয়েছিল। কাতান বেনারসি শাড়িগুলি পুরো একেবারে ভ্যানিশ, সাতখানা কাঁথা ভ্যানিশ, ঠিক আছে? দশ দিন আগে নোটিশ পেয়েছিল, আর এখানেও সমন জারি হয়েছে আর নোটিশ পায়নি। তো এই লাইভটা টিনার, টিনাকে বলবো ডাউনলোড করে রাখ, এই লাইভটা তোর খুব কাজে লাগবে। যে নিজেকে এত চালাক ভাবছে, এত চালাক ভাবছে, আইন নিয়ে যখন যা খুশি বলে দিচ্ছে, বলছে টিনা নাকি ওকে নিয়ে নোংরা কথা কথা বলছে, মানে জাম্বুকে নিয়ে নাকি নোংরা কথা বলেছে, জাম্বুর উকিলকে নাকি মানে ইয়ে করছে, কি যেন বলে উস্কানিমূলক কথাবার্তা বলছে, হুম, চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। যেখানে কিনা আমরা শুনেছি টিনার একটা পরিষ্কার বার্তা ছিল যে হিয়ারিং ছিল, সমন জারি করা হয়েছিল, এক পক্ষ আসেনি, নেক্সট হিয়ারিংয়েও যদি না আসে তাহলে ডিভোর্সটা একতরফা হয়ে যাবে, ঠিক আছে? এই কথাটা টিনা আমাদেরকে জানিয়েছে, সোশ্যাল মিডিয়াতে জানিয়েছে। কিন্তু এখানে কিন্তু টিনা কোনো জায়গাতে তার এক্স হাজব্যান্ডের উদ্দেশ্যে কোনো নোংরা কথা বলেনি এবং তার অ্যাডভোকেটকে, মানে এক্স হাজব্যান্ডের অ্যাডভোকেটকে তো কোনো রকম কোনো কথা ইঙ্গিতই করেনি, কোনো রকম কোনো কথা ইঙ্গিত করেনি। আমার জাম্বু হচ্ছে প্রত্যেক মুহূর্তে প্রত্যেকটা স্টেপে অপর পক্ষকে শুধু উস্কানি দেয়, যাতে করে সে একটা কিছু বলে আর আমার জাম্বু একশোটা বইলা দেবে। কারণ এছাড়া আমার জাম্বুর আর কোনো ক্যালমা নাই, আর কোনো ক্যালমা নাই, ঠিক আছে? এই কারণে আমার জাম্বু এত তাড়াতাড়ি ডিভোর্সটা দেবে না। ও ভালো মতন জানে, জাম্বু ভালো মতন জানে, লাস্ট হিয়ারিংয়ে যদি না যায় তাহলে বিষয়টা একতরফা হয়ে যাবে। সেই কারণে জাম্বু খেলছে, জাম্বু খেলছে আর খেলাচ্ছে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। সমন জারি হয়েছে আর তোমার কাছে যায়নি, এত বড় একটা মিথ্যা কথা, এত বড় একটা মিথ্যে কথা। জানি না বন্ধুরা এটা সম্ভব কিনা, কারণ কোর্ট থেকে কোনো নোটিশ যাচ্ছে কারোর কাছে আর সে যদি সেটা ডিনাই করে, এটার কোনো ব্যবস্থা কোর্টের তরফ থেকে নেওয়া হবে কিনা জানা নেই আমার। তবে এই ভিডিওটাকে, এই লাইভটাকে টিনাকে বলবো ডাউনলোড করে রাখতে এবং এক্স্যাক্ট জায়গাটাকে, এক্স্যাক্ট যে জায়গাটাতে আমার জাম্বু বলেছে যে ওর কাছে নাকি কোনো সমন, সমনের কোনো নোটিশ আসেনি, সেই জায়গাটা প্রমাণ সহ টিনা যেন সাবমিট করে, টিনা যেন সাবমিট করে। কারণ নোটিশ যে গেছে সেটার একটা কপি নিশ্চয়ই থাকবে, ইনফর্ম যে করা হয়েছে সেটা একটা কপি নিশ্চয়ই থাকবে। আইন কখনো ছেলে খেলার জিনিস না। তো কি করে আমার জাম্বু এত বড় একটা কথা বলল যে তার কাছে নাকি কোনো নোটিশ আসেনি, সেটা কিন্তু আইনের দৃষ্টিগোচর করতে হবে, ঠিক আছে? আইনের দৃষ্টি মানে আর কি সামনে তুলে ধরতে হবে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর জাম্বু, আমার সঙ্গে যদি তুমি কিছু করছো, মা কালী কইতাছি, টিনার কাছ থেকে ঠিকানা নিয়ে আমি বাদকুল্লা চলে যাবো, তোমার বারান্দায় ঠ্যাং ছড়াইয়া বইসা তারপরে আমি কমু তুমি কেন আমার সঙ্গে এরকম করলা, কেন আমার সঙ্গে এরকম করলা। আর ক্যামেরা চলবে পেছনে, সবাই সবটা দেখবে। হুম, চলো টাটা, গুড নাইট।